অসংখ্য ধন্যবাদ, চমৎকার ভাবে কমেন্টারি করেছেন। সুজলা সফলা শস্য শ্যামলা, ধানের দেশ গানের দেশ আমার প্রিয় বাংলাদেশ। সম্মানিত সুধীমণ্ডলী, এই মুহূর্তে যারা এই খেলা দেখার জন্য পল্লী গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ ধরে অক্লান্ত পরিশ্রম করে ত্যাগ তিথিকে অপেক্ষা করে এই মাঠের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম পাশে আসন গ্রহণ করেছেন, তাদের সবাইকে জানাচ্ছি কমেন্টারি বক্স থেকে সাদর সম্ভাষণ। ফ্রিকিক নেবার জন্য প্রস্তুত, আর সেই সাথে জানিয়ে দিচ্ছি খেলার ফলাফল। সাভার ফুটবল একাদশ 2, খোলাপাড়া ফুটবল একাদশ 2, অর্থাৎ 2-2 গোলের সমতা বিরাজ করছে আজকের এই দ্বিতীয় অর্ধের শেষ মুহূর্তের খেলা। আর আজকের খেলা শক্ত হাতে সুনিপুণ দৃষ্টিতে পরিচালনা করছেন সুদক্ষ রেফারি শাহিন আলম, যার চোখে ফাঁকি দেওয়া অনেকটা দুষ্কর হয়ে দাঁড়িয়েছে দু দলের খেলোয়াড়ের পক্ষে। অসংখ্য দর্শক জনগর্জনে পরিপূর্ণ আজকের এই আলোর প্রতীক যুব সংঘের উদ্যোগে হিজলহাটি ক্লাব মাঠ, যেটিকে ইতিমধ্যে মিনি জাতীয় স্টেডিয়াম বলে অভিহিত করা হয়েছে। সম্মানিত সুধীমণ্ডলী, জনগণ অনেকটা স্টপ হয়ে গেছেন, অর্থাৎ তারা স্থির রয়েছেন। আমরা জানি দুটি কারণে হয়তোবা অডিয়েন্স স্টপ থাকেন, একটি হলো যদি খুব বেশি ভালো হয় সেটার জন্য, এবং আরেকটি হলো যদি খুব খারাপ হয় তার জন্য। নিঃসন্দেহে এখানে বলা যায় আজকের খেলার মানদণ্ড থেকে বোঝা যাচ্ছে খুবই ভালো হচ্ছে। সম্মানিত সুধীমণ্ডলী, গোলরক্ষক চাতক পাখির মতো করে তাকিয়ে রয়েছেন। সামনে ছোট্ট একটা হিউম্যান ওয়াল আমরা দেখতে পাচ্ছি। খেলার রাজা ফুটবল, মাদক ছেড়ে মাঠে চল, ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাথায় বল, পায়ে বল, হাতে লাগলেই হ্যান্ডবল, এরই নাম ফুটবল। অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী হিজলহাটি ক্লাব মাঠ, অর্থাৎ যেটিকে মিনি স্টেডিয়াম বলে অভিহিত করা হয়। নির্দিষ্ট স্পটে বল বসিয়ে নিলেন। আসলে কে কিক নেবেন সেটি একটু রেফারির সাথে একটু কথা চলছে আয়োজকদের সাথে। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা হয়তো বা একটা হাততালি দিতেই পারেন। কিছুক্ষণ আগে যিনি কমেন্টারি করছেন অসাধারণ লেগেছে। আর যদিও আমিও নিয়মিতভাবে কমেন্টারি করে থাকি এবং উপস্থাপনা করে থাকি, কিন্তু পার্সোনালি আমার অনেকটাই ভালো লেগেছে ওনার কমেন্টারি। আমি ছোট করে একটা হাততালি আশা করছি ভাইয়ের জন্য, একটু হাততালিতে স্বাগত জানাবেন ভাইয়াকে। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, আমার বড় পাওয়া পুরস্কার চাই না আমি।
সম্মানিত সুধীমণ্ডলী, গ্রামে গঞ্জে শহরে বন্দরে এসে সকলে মিলে খেলি। চলুন আজকের এই জমকালো হাই ভোল্টেজ ম্যাচটি প্রাণ ভরে উপভোগ করি। এই মুহূর্তে একজন খেলোয়াড়ের পরিবর্তন, কিক নেওয়ার জন্য প্রস্তুত। সামনে ছোট্ট একটা হিউম্যান ওয়াল।